আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল সোনালী দিনের বাজার। এই সতর্ক বাণীটি অবশ্যই দেখে নেবেন। আজ দেখাবো আপনাদেরকে এমন একটি প্রাইস থেকে এমন একটি প্রাইজে চলে আসছে এমন একটি স্টকের আলোচনা, যেখানে গত বছর একই সময়ে 113 টাকা 30 পয়সা ছিল, আর গত কার্য দিবসে স্টকটির ক্লোজিং হয়েছে 32 টাকা 80 পয়সায়। এমন একটি স্টকের তথ্য আজকে আপনাদেরকে দেখাবো। চলুন আমরা একে একে আলোচনাগুলো শুনি। আজকের ভিডিওর টপিকটি আপনারা ইতিমধ্যেই ফলো করেছেন। দেখুন এই টপিকটি কেন দেওয়া হয়েছে সেটি আপনারা বুঝতে পারবেন। তো টপিকটি ছিল নিশ্চয়ই এই স্টকটি মার্কেটে ভালো কিছু করবে। তো আমরা এই স্টকটির আলোচনাটি শুনবার পূর্বে একটি বিষয় ফলো করি। আমরা দেখতে পারলাম গত কার্য দিবসে ডিএসই এক সূচক প্রায় 11 পয়েন্টের মতন মাইনাস হয়েছে, যেখানে লেনদেনের গতি 483 কোটি টাকা প্লাস, এটিও কিন্তু ভালো। কিন্তু মাইনাসটি যদি না হতো তাহলে আমাদের জন্য আরও ভালো একটি সুখবর নিয়ে আসতো। আমরা দেখতেই পারতেছি 148টি কোম্পানি ছিল দর বাড়ার তালিকায় এবং 194টি কোম্পানি ছিল দর হারার তালিকায়। 52টি কোম্পানি ছিল যেই প্রাইজে ওপেনিং হয়েছে সেই প্রাইজে ক্লোজিং হয়েছে। আমরা যদি সেক্টরের দিকে তাকাই তাহলে মিউচুয়াল ফান্ড অবস্থান ছিল ভালো অবস্থানে সেক্টরের দিকে, যেখানে 29টি কোম্পানি পজিটিভে ছিল। দ্বিতীয় অবস্থানে থাকা টেক্সটাইল সেক্টর, যেখানে টেক্সটাইল সেক্টর 16টি স্টক পজিটিভে ছিল এবং দর হারার তালিকায় ছিল 32টি কোম্পানি, আর 10টি কোম্পানি ছিল যে প্রাইজে ওপেনিং হয়েছে সেই প্রাইজে ক্লোজিং হয়েছে। তৃতীয় অবস্থানে ছিল ইঞ্জিনিয়ারিং সেক্টর, চতুর্থ অবস্থানে ছিল ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টর, পঞ্চম অবস্থানে ছিল লাইফ ইন্স্যুরেন্স সেক্টর। এইভাবে শুধুমাত্র একটি সেক্টর ছাড়া সব সেক্টরে কিন্তু কিছু না কিছু স্টক আপে ছিল। শুধুমাত্র ট্রাভেল সেক্টরের যে স্টকগুলো ছিল সেটি দর হারার তালিকায় ছিল। তো এখন আজকের আলোচনার মূল যে স্টকটি নিয়ে আমরা আলোচনা করব সেই বিষয়টি জানার চেষ্টা করি। আজকের আলোচনার স্টকটি, এই স্টকটি কিন্তু আমি যদি বলি আপনাদেরকে, এই স্টকটির শেয়ার সংখ্যা অনেক কম, যেখানে কোম্পানিটির 2 কোটি 92 লক্ষ শেয়ার রয়েছে টোটাল কোম্পানিটির। তাহলে আমরা বুঝতেই পারতেছি এই স্টকটি স্বল্প মূলধনী একটি স্টক কোম্পানি, এবং এই কোম্পানিটি পাবলিকের হাতে এই মুহূর্তে শেয়ার সংখ্যা রয়েছে 1 কোটি 33 লক্ষর মতন। তো এই স্টকটি এই মুহূর্তে তার ন্যাব কত রয়েছে। এই স্টকটির ন্যাব রয়েছে 18 টাকা 66 পয়সা। এই কোম্পানিটি গতকালকে এই 32 টাকা 80 পয়সায় ক্লোজিং হয়েছে। এই স্টকটি আমরা যদি তাদের আয়গুলো দেখি, এই স্টকটি জুন ক্লোজিং একটি কোম্পানি। এই স্টকটির আয় যদি দেখি তাহলে আয় ফার্স্ট কোয়ার্টার এই কোম্পানিটি 2 টাকা 72 পয়সা, সরি 2 টাকা 82 পয়সা লস করেছে ফার্স্ট কোয়ার্টারে। সরি, আপনাদেরকে যদি হ্যাঁ ফার্স্ট কোয়ার্টারে 1 টাকা 2 টাকা 82 পয়সা লস করেছে। সেকেন্ড কোয়ার্টারে কোম্পানিটি তার 5 পয়সা আয় করেছে। তার মানে বিগত দিনগুলোতে কিন্তু এই কোম্পানিটি লসে ছিল এবং লস করেছিল। এখন কথা হলো এই স্টকটি যেহেতু লাভের মুখ দেখতে পেরেছে এবং লাভ যেহেতু 5 পয়সা দ্বিতীয় কোয়ার্টারে আসছে, তৃতীয় কোয়ার্টারে আশা করি ভালো তারা লাভ দেখাতে পারবে এবং ভালো আয় হচ্ছে মনে হয়। তো এই যে বিগত দিনগুলোতে কোম্পানিটি কিন্তু লস করতে করতে আসছে। আর এই কোম্পানিটি বাংলাদেশ পুঁজিবাজারের তালিকাভুক্ত হয়েছিল কত সালে সেটিও আপনাদেরকে দেখাবো। আজকের আলোচনার যে স্টকটি, এই স্টকটি দ্বিতীয় কোয়ার্টারে 5 পয়সা আয় করেছে। আশা করি স্টকটি আগামী দিনগুলোতে আরও ভালো করার সম্ভাবনা রয়েছে। চলুন আমরা এখন দেখতে যাই এই স্টকটির টোটাল ওয়েবসাইট থেকে, যেটি ডিএসসির ওয়েবসাইট থেকে আমরা আরও তথ্য জানার চেষ্টা করব। দেখুন, আজকের আলোচনার যে স্টকটি HR textile, এটি টেক্সটাইল সেক্টরের একটি স্টক এবং এই স্টকটি বিগত 52 ওয়ার্কিং ডের মধ্যে 21 টাকা সর্বনিম্ন প্রাইজে আসে এবং সর্বোচ্চ প্রাইস হয়েছিল 87 টাকা 70 পয়সা পর্যন্ত। এটি কিন্তু এক বছরের, যেটি জুন টু জুন হিসাবটি করা হয়। তো এখন এই স্টকটির আমি আপনাদেরকে আরও অনেক গুরুত্বপূর্ণ তথ্য দেখাবো। স্টকটির RSI কত, এই স্টকটির রেজিস্ট্যান্স কত, এই স্টকটির সাপোর্ট কোথায়, সে সকল তথ্য কিন্তু দেখাবো। আজকের আলোচনার যে স্টকটি, এই স্টকটি 1997 সালে বাংলাদেশ পুঁজিবাজারের তালিকাভুক্ত হয় এবং এ ক্যাটাগরিতে, সরি বি ক্যাটাগরিতে এই স্টকটি লেনদেন চলিতেছে এবং এই স্টকটি শর্ট টাইম এবং লং টাইমের সামথিং লোন রয়েছে। এই স্টকটির আরও গুরুত্বপূর্ণ তথ্য যদি আপনারা সংগ্রহ করতে চান তাহলে তাদের একটি ওয়েব অ্যাড্রেস রয়েছে, যেখানে ক্লিক করে আপনারা আরও অনেক তথ্য সংগ্রহ করা সম্ভব হবে। এটি আপনারা চেষ্টা করবেন তথ্যগুলো জানার জন্য। এখন আপনাদেরকে দেখাবো এই স্টকটির সাপোর্ট কোথায়, এই স্টকটির রেজিস্ট্যান্স কোথায়। এই স্টকটি আমি যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে 6 মার্চ 2024 সালে 113 টাকা 30 পয়সা প্রাইস হয়েছিল, তখন RSI 70-এর কাছাকাছি ছিল। এখন RSI কত? এখন RSI স্টকটির 36.54 এবং স্টকটি 32 টাকা 40, 32 টাকা 80 পয়সাতে গত কার্য দিবসে ক্লোজিং হয়েছে। এই স্টকটির সাপোর্ট কোথায়? এই স্টকটির সাপোর্ট কিন্তু 31 টাকা 60 পয়সা এবং এই স্টকটি এখান থেকে যদি ইউটার্ন আসে, প্রথমেই আমরা রেজিস্ট্যান্স কোথায় দেখব? এই স্টকটির প্রথমেই আমরা রেজিস্ট্যান্স দেখব কোথায়? 40 টাকা 50 পয়সায়। এটি হলো তার রেজিস্ট্যান্স। অবশ্যই স্টকটি আমি মনে করি এখান থেকে ঘুরবেই, কারণ এই স্টকটির অনেক তথ্য আমি ঘাটাঘাটি করলাম এবং অনেক কিছুই কিন্তু জানতে পারলাম। এই স্টকটির এই যে আপনাদেরকে দেখাই, বললাম যে 6ই মার্চ 2024 সালে এটি হাই প্রাইস হয়েছিল। এই সময় 113 টাকা 30 পয়সা। দেখুন, এর পূর্বের যদি ইতিহাস আপনারা দেখতে চান যে এই স্টকটির পূর্বের ইতিহাস কত, দেখুন এই স্টকটি কিন্তু আরও অনেক প্রাইস হয়েছিল, যেটি 150 টাকার কাছাকাছিও কিন্তু গিয়েছিল। এটি বেশি দিন আগের কথা নয়, খুব রিসেন্টলি, যেটি 2022 সালে। আর এই স্টকটি আপনারা যদি বলেন যে এটি কোথায় থেকে তার কত টাকাতে সর্বনিম্ন প্রাইজে আসছিল, দেখুন যখন সর্বনিম্ন প্রাইস ছিল তখন কিন্তু স্টকটি লসে ছিল, এটি মনে রাখতে হবে। এবং এই স্টকটি তখন শুধু লস আর লস করতেছিল। যেহেতু বিগত কিছুদিন যাবৎ এই স্টকটি লাভের মুখ দেখতে পারে এবং তাদের ব্যবসার ভালো সফলতা আসতেছে, তো এই মুহূর্তে যেহেতু সফলতার মুখ এই স্টকটি দেখতে পারতেছে, এই স্টকটি নিশ্চয়ই ভালো হবে আমি মনে করি। এবং আপনারা এই তথ্যগুলো আপনারা যাচাই বাছাই করে এই স্টকটিকে সিদ্ধান্ত নিতে পারেন। আজকের আলোচনা এইচআর টেক্সটাইল স্টকটির গুরুত্বপূর্ণ তথ্যগুলো আশা করি আপনারা বুঝতে পারছেন। আপনারা আশা করি বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম শেয়ার গ্রুপে যুক্ত রয়েছেন, শেয়ার করে অন্যদেরকেও শুনবার সুযোগ করে দিবেন। এই কাজটি আপনারা অবশ্যই করবেন। আর ভিডিওতে একটি করে লাইক দিবেন। আর আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যদি আপনারা যুক্ত হয়ে আমাদের সাথে মুক্ত আলোচনা করতে চান, তাহলে আমাদের ভিডিওতে আপনারা লিখতে হবে আমরা অ্যাড হতে চাই, তাহলে আমি ভিডিওর ফার্স্ট কমেন্টে, পিন কমেন্টে আমি আমাদের এই গ্রুপের লিঙ্কটি দিয়ে দিব। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে শুনবার সুযোগ করে দিবেন অবশ্যই।